তো বন্ধুরা আজকে বিকেল 4টে বেজে গেছে, 4টে ওভার হয়ে গেছে, আর আমি চলে এসেছি বাজারে। এবার যে মালগুলো কিনেছিলাম সেগুলো বিক্রি করবো। পেঁয়াজ কত ভাই? এ ভাই তোমার টমেটো কত দিয়েছো? কত দিয়েছো কাকা টমেটো? হ্যাঁ বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে, যেখানে আমি সপ্তাহে দুদিন ব্যবসা করি, শনিবার এবং বুধবার এই হাটটি বসে, আর এখানে আমি সবজি ব্যবসা করি। তো বন্ধুরা আজকে আমি 10,000 টাকার মাল কিনবো, আর সেই মালের পুরোটা আপনাদের দেখাবো। সবার প্রথমে দেখাবো আপনাদের কীভাবে মালটা কিনছি, তারপর সবশেষে আপনারা দেখতে পাবেন যে মালটা আমি কীভাবে বিক্রি করছি, কত টাকা আমি, সবটাই কিন্তু আপনারা দেখতে পাবেন। আমার ভিডিওটা যদি পুরো লাস্ট পর্যন্ত দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন যে কীভাবে সবজি ব্যবসা করা যায়। আমি সবটাই দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে লাইক করে আমায় উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে আবার আপনাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আমি সবসময় চেষ্টা করবো আপনাদের জন্য নতুন নতুন ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য, যেখানে আমি আপনাদেরকে চেষ্টা করবো দেখানোর যে কীভাবে বিভিন্ন ব্যবসা আপনারা শুরু করতে পারেন। যে সমস্ত বন্ধুরা বলেন কাজের অভাব, তাদের জন্যই মূলত আমি ভিডিও বানাই। এইভাবে ব্যবসা করেও যে সংসার চালানো যায়, ইনকাম করা যায়, সেটাই আমি দেখানোর চেষ্টা করি। তো সবার প্রথমে আজকে ভিডিও দেখাবো যে মালগুলো কীভাবে কিনতে হয়। তো চলুন দেখে নেওয়া যায় আমি মালগুলো কীভাবে কিনছি। আর বন্ধুরা আজকে শনিবার, গেল বুধবার আমি ব্যবসা করিনি, কারণ মাল কিনেছিলাম কিন্তু সেই মালগুলো বিক্রি করার জন্য আমি আসতে পারিনি, কারণ আমার টোটো খারাপ ছিল, তো রেখে দিই, তার পরের দিন আমি বিক্রি করেছি। তাই গেল বুধবারে কোনো ভিডিও আমি দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। কত নেবে তোমার বরবটি? কত করে নেবে?
ওই তো 100 টাকা।
ক কিলো?
3 কিলো।
3 কিলো বরবটির দাম চাইছে 100 টাকা, একটু কম না যায় 90 টাকা না যাও। 3 কিলো বরবটি 90 টাকা নাও, 30 টাকা কিলো পড়লো বরবটি, দিয়ে দাও। এই যে 3 কিলো বরবটি। চাল কুমড়ো কী দাম দিয়েছো কাকা আজকে? 16 টাকা চাল কুমড়ো। চাল কুমড়ো দেখতে পারো 16 টাকা। আর এই বড়টা 16 টাকা।
ওই একই দাম।
আর লাউ কী দাম দিয়েছো?
লাউ 10 টাকা।
লাউ 10 টাকা। আর চিচিঙে কী দাম হয়েছে আজকে?
20 টাকা।
এই যে চিচিঙে 20 টাকা, তাই তো?
4 কেজি 200 আছে 80 টাকা।
4 কেজি 280 টাকা। এ বন্ধু কাঁকরোল কত রে ভাই?
কাকু 150 টাকা দিন।
আরে এত দাম, কম নেওয়া যাবে?
10 টাকা কম দিন।
10 টাকা না আরো কম আছে আজকে।
আজ শুনে দেখেছো?
আর পেঁপে কি দাম আছে? পেঁপে?
পেঁপে, পেঁপের দাম দা চড়া দাম 25 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ 25 টাকা পেঁপে বিক্রি হচ্ছে, 25 টাকা পাইকারি। এ কত বিনস নেপাল আজকে?
130 টাকা কিলো।
হ্যাঁ 130 টাকা কিলো।
130
বিনসের দাম কিন্তু খুবই হাই, 130 টাকা কিলো। আর ক্যাপসিকাম কি দাম দিয়েছো? হ্যাঁ ক্যাপসিকাম
90 টাকা কিলো। 90।
90। এই কাকা দাঁত খেলাচ্ছে দেখতে পাচ্ছেন। টমেটো কি দাম ভাই আজকে? কি দাম করেছো কাকা টমেটো? হ্যাঁ 40 টাকা কিলো। টমেটো ক্যারেট কাঁটা হচ্ছে 40 টাকা কিলো, দেখতে পারো। আর বাঁধাকপি কি দাম দিয়েছো আজকে?
হ্যাঁ, 160 মানে 32 টাকা কিলো। বাঁধাকপির কোয়ালিটি ভালো আছে, দাম কমই আছে, 32 টাকা কিলো। এ দেখো দাঁত কেলাবে না একদম। হচ্ছে কত দাদা?
220, 220।
220 টাকা।
মাল ভালো।
আজকে উচ্ছের দাম চলছে 220 টাকা পাল্লা, মানে 44 টাকা কিলো উচ্ছে। হ্যাঁ তো কত হলো?
44 টাকা কিলো, 44 টাকা কিলো, 220 টাকা পাল্লা।
44 টাকা। হ্যাঁ তাই তো বলছি, 44 টাকা।
হ্যাঁ, 220 টাকা পাল্লা, 44 টাকা কিলো হলো তো।
এই লঙ্কা কি দাম দিয়েছো ভাই তুমি?
300 টাকা পাল্লা, 300।
300 টাকা পাল্লা। বিনস কি দাম বিক্রি করেছো?
150 টাকা কিলো।
150 টাকা কিলো বিনস।
150 টাকা কিলো, 150 টাকা কিলো।
তাই আর একটু কম করা যাবে কি দাম?
না, কম নেই।
লঙ্কা 2.5 কিলো আমায় দিয়ে দাও, লঙ্কা 2.5 কিলো নিয়ে নেবো।
2.5 কিলো 150 টাকা।
2.5 কিলো 150, একটু কম না ভাই?
না, কম হবে না।
আর দাও, আর কি করা যাবে। হ্যাঁ নাও, 2.5 কিলো লঙ্কা আমি নিয়ে নিলাম 150 টাকা দিয়ে, মানে 60 টাকা কিলো লঙ্কার দাম পড়লো। কত করে দিচ্ছ কত তোমার এই গাজর?
220 টাকা ভালোটা,
বারোটা 220 মানে 44 টাকা কিলো। আর এই কমাটা কি দাম হবে? এই ছোটো মালটা 4 কিলো কত?
4 কেজি আর ও 35 টাকা করে, 140 টাকা।
35 টাকা, কম নাও। এই ছোটো মাল তো দাম কম হবে, 25 টাকা করে নাও। কত
160 টাকা করে পাল্লা লাগে।
কত টাকা দিতে? 4 কিলো 12, 120 টাকা।
4 কেজি 130 টাকা।
120 টাকায় দিতে হবে। 30 টাকা কিলো খাওয়া দিকে গাজর নিলাম 30 টাকা কিলো, একটু ছোটো সাইজের গাজর, এগুলো বড় নয়, 30 টাকা কিলো।
এই আমার এটা দিয়েছো তুমি? তিনটে নেবে তো?
4 কিলো গাজর আমি নিয়ে নিলাম। দাদা
ভেন্ডি দাদারাই
ভেন্ডি কী দাম দিচ্ছ কাকা? কত করে নিচ্ছ ভেন্ডি? 45। এত হাই রেট? 45 টাকা আছে ভেন্ডি।
যেমন মাল সেরম দাম, তলা ওপর নেই।
ওপরেগুলো মালগুলো ভালো আছে, দিয়ে রাখো। আর পটল ফাইনাল কত করবে?
পটল 20 টাকার নিচে হবে না।
হ্যাঁ
আমি বলে দিচ্ছি তোমার একই দাম।
20 টাকার নিচে হবে না, পরে যদি অন্য জায়গায় কম হয় সেই ভয় তো নিতে পারছি না।
দেখো তুমি কম হলে তুমি নিয়ে নেবে সেখানে।
তো মাল কেনার আগে আমি যাচাই করে নেবো ঘুরে যে অন্য লোকেরা কী দামে বেচছে, যদি কম দামে পাই সেখান থেকে নিয়ে নেবো, আর যদি দাম এখানে কম হয় তাহলে এখান থেকেই নেবো। তুমি বললে কত হলো ফাইনাল? 20, তাই তো? কত করে দাও তোমাদের?
এটা আছে আপনার দাম 25 টাকা।
25 টাকা। আর ওইগুলো ভালো মালটা 40।
ভালো মালটা 40।
তা কি মাল ঢালবে না?
সব বস্তা বস্তা কাটা হয়ে গেল।
কচু কোয়ালিটি ভালো ছিল এবং বাজার আজকে ভালো বলে বিক্রি হয়ে গেছে দাদাদের। কত বস্তা মাল ছিল আজকে?
100 বস্তা।
100 বস্তা সব বিক্রি করে ফেলেছে আজকে বাজারে। কচুর টান, কচু সব বিক্রি হয়ে গেল দাদাদের। ঠিক আছে, দেখা যাক, চাষির কচু লোকাল মাল নিতে হবে এখন। এরকম ভালো মাল বেরোবে খানিকটা, দেবে দিতে পারবে এরকম?
200 টাকা পাল্লা, 200 টাকা।
হ্যাঁ 200 করলে 180 করে নাও, এক পালা দাও।
না
তা তুমি 180-তে কী দিচ্ছ? 180-তে কোন মালটা দিচ্ছ? দেখে এরকম মাল দেখে দাও না, এরকম মাল দেখে দাও না, এক পালা দিয়ে দাও। এরকম সাদা দেখে পচা না হলেই হবে, এরকম পচা মাল বাদ দিয়ে দিও, বুঝলে? এরকম হলে 180 টাকা এক পাল্লা। আর একটু কম নেবে, 170 নেবে এগুলো?
না না না, 80 টাকা, 80 টাকা।
কত ওই দামি?
বাজার খুব চড়া,
কোথায় চড়া? সবাই তো বেচছে 180, 190 টাকা তো কম বলবে।
বাদ যাচ্ছে, পর্তা করা যাচ্ছে না।
20 টাকা।
হ্যাঁ 20 টাকা কিলো। কম আছে নাকি? 15 টাকার হবে নাকি? 20 টাকা ফাইনাল। আর এখানে সাদা পটল আমি কিনলাম 30 টাকা করে। এই যে পটলগুলি সাদা পটল 30 টাকা করে, 11 কিলো পটল আমি কিনে নিলাম। আর কালো পটল নেবো 20 কিলো মতো।
পটল এটা হয়ে গেছে একটা 18 টাকা।
কত করে হলো? হ্যাঁ 18 টাকা।
18 টাকা
একটু কম নেওয়া যাবে? সঠিক দাম নাও।
এক্ষুনি দিয়েছি 18
কীরকম মাল দেখি? 15 টাকা না, 15 টাকা না দিয়ে দাও। না 15 টাকা না, কত? 16 টাকা দিলে দেবে তো?
18 টাকা।
18 টাকা পটলের দাম।
18 টাকা দিচ্ছি আমি, 18 টাকায় বেচেছি।
কত কিলো হবে এটা?
এটা তোমার আছে কত কিলো ভুলে গেছি আমি, মেপে দেবো এখানে।
18 না, একটু কম নাও।
18 টাকা দিচ্ছি, তুমি বাজারটা একটু দেখো।
1 টাকা কম নাও, 17 টাকা। যা দিয়েছে 17 টাকা দেবে। আচ্ছা দিয়ে দাও। এক বস্তা পটল আমি নিয়ে নেবো 17 টাকা করে। আগের দাম বলছিল সবাই 20 টাকা করে, আর এখানে পেলাম 17 টাকা। দিয়ে দাও এক বস্তা। কত হবে না?
ওটা মনে হয় 43-44 কিলো হবে, মাপতে হবে।
43-40 করে একটু ব্যস্ত হয়। আচ্ছা দিয়ে রাখো, অসুবিধা নেই।
হ্যাঁ মেপে আমি তোমার বলে দিচ্ছি, হ্যাঁ ফাইনাল মেপে।
আমাদের হাটে কিন্তু কাঁঠালি কলাও পাওয়া যায়। দেখবো কাঁঠালি কলা কি দাম চলছে। কাকা তোমার কাঁঠালি কলা কি দাম দিয়েছো?
এখন 5 করে চলছে।
5 টাকা। কি বলছো, হাই রেট তো।
ওই দুটো আর এই
কলাগুলো বড় সাইজ, কিন্তু 5 করে খুচরো কত বিক্রি হচ্ছে?
আর এই ছটাই তো কথা বলা যায়।
খুচরো
তো আমি আইডিয়া করিনি, এই সব কলা 5 টাকা করে।
না একটু দাম ওটা কম আছে তো।
এমনি এগুলো কত করে? 3.5 টাকা। এই কলাগুলো 3.5 টাকা, মিডিয়াম সাইজের কলা। আর ওই বড়গুলো বলছে 5 টাকা করে।
কোথায় পাটা?
ভেন্ডি কার এটা কত করে দিলে?
28 টাকা, 28 টাকা।
28। কম করা যাবে কি একটু?
না না কম হবে না,
তো ঠিক আছে, 28 টাকায় নিয়ে নেবো ভেন্ডি আজকে।
বকা চালু মারা।
কতটা কিনলে?
আমি তো কিনেছি। ক কিলো আছে ভেন্ডি কাকা? 12 কিলো।
12 কিলো। ওই একই ভেন্ডি আমিও নিলাম, এই ভাইও নিল 28 টাকা করে। কাকা আমার এটা মেপে দাও তাহলে। কত করে দিচ্ছ ভাই তোমার কচু বাছাই মাল?
একই দাম 200 টাকা।
200 টাকা, মানে 40 টাকা কিলো। একটু কম নেওয়া যাবে কি?
না কম নেওয়া যাবে না।
আচ্ছা দিয়ে দাও, এক পালা বেচে দেবো, দাও তো আমাকে এরকম ভালো দেখে, এরকম গোল গোল দেখে বেচে দেবে। বাছাই কচু নিয়ে নেবো 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। এক পাল্লা দাও তো আমায়। হ্যাঁ মানে মোচা কত করেছে মোচা?
মোচা 18 টাকা পিস,
কি কালার, কি কলার মোচা?
বাগদা কলার মোচা।
বাগদা কাঁঠালি কলা, তাই তো? বাগদা কলার মোচা, মিষ্টি কলার মোচা। আর আপনারা চিনবেন কীভাবে মিষ্টি কলা? এখান থেকে একটা যে এ আছে, এটা নিয়ে গালে দেবেন, যদি তেতো না লাগে তাহলে জানবে যে এটা মিষ্টি কলার মোচা। এই মোচা অনেকে চেনেন না, বলেন যে এটা এই কলার মোচা, কাঁচকলার মোচা। কাঁচকলার মোচা হয় তেতো, কিন্তু কাঁঠালি কলার মোচা সবসময় মিষ্টি হয়, বা অন্য মিষ্টি কলার মোচা সবসময় মিষ্টি হয়, খেতে ভালো হয়। 10টা মোচা আমি নিলাম, এই ওটা 150 টাকা কীভাবে হলো? 10টা মোচা আমি নিলাম, একটা ফ্রি দিলো, দিয়ে 150 টাকা, মানে 14 টাকা দাম হয়েছিল, একটা মোচার দাম ধরলো 10 টাকা, তাহলে 150 টাকা দাম দেবো টোটাল। দিয়ে দাও, এখান থেকে রেখে দাও, ভালো করে বেঁধে দাও মুখটা, বুঝলে?
এ ভাই তোমার টমেটো কত দিয়েছো? কত দিয়েছো কাকা টমেটো? হ্যাঁ, 36 টাকা কিলো। টমেটোর দাম কিন্তু অনেক কম, 36 টাকা কিলো। আমার এক ক্যারেট দিয়ে দাও। এই যে টমেটো পচা কত বেরোবে ভেতরে ক্যারেটে? দাগি নেই, পচা নেই বলছে, তবে ক্যারেটের মধ্যে এক কিলো আর 500 বেরোবেই পচা। দোকানে ফাইনাল বলো, দাম বলো।
এই কলা বেচি 5 টাকা,
5 টাকা দিলে হবে না, ন্যায্য দাম বলো।
দাম একটু বেশি, কলা নিচে ছড়াই দেবো, কেটে বাদ দেবো।
সকালবেলা তোমার কাছে এক কাঁদি নিয়ে গেছি, আর এখন বলো।
সকালবেলা একটা দিলে চলো, তোমার দিয়ে দিচ্ছি সকাল টাইমের মধ্যে।
এই সঠিক দাম বলো। তুমি বলো 100 টাকা তো,
আপনি আর দেন 115 110 টাকা দেন, যান। এই মালটা মোটেই নয়, আপনাদের কেটে কুটে দিয়েছি, আপনাদের 5 টাকা দাম আছে সলিড।
100 টাকা দাম হয়, 115 টাকা দেবে।
10 দিতে হবে, দিতেই হবে।
100 টাকা 10 টাকা দিতে হবে। পেঁয়াজ কত ভাই? 35 টাকা। 35, 34 টাকা নিবি, 1 টাকা কম নিবি। sabjiwala sudip আমার চ্যানেলের নাম, ইউটিউবে যাবি পেয়ে যাবি। এই যে লোকাল পেঁয়াজ নিলাম 34 টাকা করে, বাজার এখন একটু হাই চলছে, তো লোকাল চাষির মাল বলে একটু কম দামে পেলাম, 34 টাকা করে দিয়ে দাও। চ। এই কত নেবে চাল কুমড়ো তোমার?
15 টাকা, 15 টাকা।
15 না 12 টাকা না, এটা থেকে দাম কম না, কমা মাল এটা। তুমি ভালো মাল দামে পেয়েছো তো ঠিক আছে।
ভালো আছো?
দেখছো 10টা 120 টাকা। আর আজকে সব মাল বিক্রি হয়ে গেছে সকাল সকাল? না হয়নি?
সব বিক্রি হয়ে গেছে।
তাহলে দাম এটা দিচ্ছ তো?
না, 15 টাকা করে।
না দাম দিচ্ছ না?
দাঁড়া 100 টাকা কিলো,
100 টাকা কিলো। ডাঁটা পাওয়া হচ্ছে 100 টাকা কিলো। আর ক্যাপসিকাম কি দাম দিয়েছো?
250 টাকা কিলো।
এই ক্যাপসিকামও 100 টাকা। আর লঙ্কা কি দাম হয়েছে?
এতলা 3.5 কিলো।
এটা 70 আর এটা হচ্ছে 90। লঙ্কার দাম একটু হাই, এটা 70 টাকা, এটা 90 টাকা। এই যে 70 টাকার লঙ্কা আর এই যে 90 টাকার লঙ্কা। আজকে মোটামুটি সব মাল আমার কেনা হয়ে গেছে, এই যে দেখতে পারেন সব রয়েছে এইসব মাল। তো এবার আমি চলে যাবো বাড়ি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আমি চলে আসবো, এসে দোকানদারি করবো আর পুরো ভিডিওটা দেখাবো আপনাদেরকে যে আমি কী কী মাল কী দামে বিক্রি করছি। তো বন্ধুরা আজকে বিকেল 4টে বেজে গেছে, 4টে ওভার হয়ে গেছে, আর আমি চলে এসেছি বাজারে। এবার আমি যে মালগুলো কিনেছিলাম সেগুলো বিক্রি করবো। এই যে এই জায়গাটা আমি দোকান লাগাবো, দেখতে পারেন। প্রতি শনি বুধবারের মতো আজকেও দোকান লাগাবো, আজকে শনিবার। এ দুটো নাও, ছিঁড়ে নাও, এই না ধরো। মোটামুটি দোকান পাতা আমার কমপ্লিট। আর এবার বউনিও আমার হয়ে গেছে। এই যে কাকাবাবু নিলেন কলা দুটো, আর আপনার একটা মোচা নিয়েছেন তাই তো? খুচরো দেন গেল।
দাও দেখি। জয় মা। সবজি খালি সস্তায়, খালি সস্তায়। আজকে দামটা বেড়ে যেত, তাও সস্তা বলছি। খালি সস্তা, খালি সস্তা। আজ সব মালের দাম বেশি।
কেক খুলে গেছে হবে।
ভিডিও কল করে বলা হচ্ছে নাকি?
না না, আমার ইউটিউব চ্যানেল আছে। আছে, কোনটা দেবো বলো দা?
আদা রসুন দিয়ে দাও।
আদা রসুন 100 100। আর পটল নিতে পারো, সাদা পটল আছে এখানে, কালো পটল আছে, ভেন্ডি আছে ভালো কচি একদম।
লেখা শুরু করি।
লেখো, আলু গেল এক পালা 160 টাকা, আর তোমার হচ্ছে পেঁয়াজ হচ্ছে 2 কিলো 80 টাকা। কতটা দেবো? 100 দেবো না? 100 দেবো। আর কি দেবো? পটল ভালো যাবে না? দাঁড়ান কাকাবাবু, আপনার কতটা ভেন্ডি? 500, 1 কেজি। 1 কেজি মনে হচ্ছে একটু লাগবে। হ্যাঁ, কি দেবো বলো? টমেটো 10 টাকার খুচরো নেই, 20 টাকা নোট দিলে
আমাকে 200 টাকা খুচরো দেবে?
200 টাকা খুচরো হবে। আমার খুচরো দরকার। হ্যাঁ বলো। ছোটো দেখে দাও, ছোটো দেখে, ওজনে আসছে না। পটল 515 টাকা, 520।
এ কত করে?
এই যে 150 দিলাম 10 টাকায়, 250 দাম, আমি কমই নিচ্ছি। ব্যাগে নিয়ে নাও। এই 20 টাকা দিয়েছো তাই তো? গামলে তোমার পটল আর কি দেবো? হ্যাঁ, কিউআর কোড তোমার আমার নাম্বার নেই? গাজর হচ্ছে 530, 300 গ্রাম 20 টাকা। পটল হচ্ছে 40 টাকা কিলো আর 30 টাকা কিলো, দু রকম আছে। টাকা হাত দিয়ে ধরে নি। পটল 1 কিলো দেবো দা?
দাও বলে শোনো, 100 টাকা দিতে হবে না, 1 টাকা।
ও তোমার ব্যাগ 100 টাকা, একটা টাকা দিচ্ছি। 1 কিলো দেবো দা? 1 কিলো পটল। আর একটা একটু বড় দেখে দাও, বা ছোটো দিলে একদম ছোটো দেখে দাও, দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। ব্যাস ঠিক আছে, মানে বেশি অসুবিধা নেই। আর কি দেবো? আর আদা বললে, আর এছাড়া আর খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে বেচে দেবো আজকে সবজি, জলের দামে বেচে দেবো। যাও খালি সস্তা, বলো কি দেবো? কলা জোড়া 15, 3টে 20। হ্যাঁ আসবে না আজকে দাম বেশি, 3টে 20 নিচে হবে না। বড়টি 520, কম দামে দিচ্ছি, বড়টি 520, ভালো কোয়ালিটি। পেঁপে হচ্ছে 40 টাকা কিলো। বলো খালি সস্তায়, খালি সস্তায়।
না, 1.5 কিলো দাও।
1.5 কিলো, 2 কিলো নিয়ে নাও।
না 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 না,
1.5 কিলো 48।
কত?
বরবটি 520 টাকা, 250। কতটা দেবো? ব্যাগ দাও, ব্যাগ দাও, আলুটা দিয়ে দিই।
সেই দাও না,
500 দেবো? এই 20 টাকা দিয়ে দিই।
দাও দাও দাও।
আরও লাগবে দু একটা, আর একটা লাগবে। শোনো, আর একটু বড় দেখে দাও, ছোটো তুলে নি।
300। কি দেবো? 500 টমেটো। মাল মোটামুটি বেচাকেনা হয়েছে, আর গুছোনোর সময় বিশাল বৃষ্টি, দেখতে পারো আকাশ ভাঙা বৃষ্টি হচ্ছে। তো এইভাবেই জলের মধ্যে আমি গুছোবো এখন, গুছিয়ে নিয়ে চলে যাবো বাড়ি। আর যা মাল আমার বেশি হলো কালকে আমি বাজারে গিয়ে বিক্রি করবো। কাল আকাশের অবস্থা কী মনে হবে আমি জানি না, দেখা যাক কী হয়। তো কালকে যে মালগুলো বেশি হয়েছিল সেগুলো নিয়ে আমি চলে এসেছি খড়দায়, এখানে বিক্রি করবো। এই যে আমার দোকান লাগিয়ে দেখতে পারো, টমেটো দোকান আজকে লাগিয়েছি আমি, পটল। তো বন্ধুরা আমি বেশ বিক্রি করে লাস্ট পর্যন্ত আমি দেখবো, সবার শেষে বিক্রি করার পরে আমার কত টাকা লাভ হলো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, তাই লাস্ট পর্যন্ত দেখবেন। খালি সস্তায়, খালি সস্তায় সবজি পাওয়া যাচ্ছে, খালি সস্তায়। আজকে সবজি একদম সস্তা। দোকান সাজিয়েছি। সকাল থেকে টুকটাক বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে আজকের বাজার। আশা রাখি যে বাজার ঠিকঠাক যাবে আর আকাশও ঠিক হয়ে যাবে, সেই আশাতেই আজকে ব্যবসা করব। তো বন্ধুরা আমার সমস্ত বেচাকেনা আজকে শেষ, সমস্ত মাল বিক্রি করে 10,000 টাকা মাল বিক্রি করার পর আমি কত টাকা লাভ করলাম? আমি আজকে লাভ করলাম প্রায় 1250 টাকা মতো টোটাল আমার লাভ। আর অল্প অল্প মাল রয়েছে, টোটাল মেলালে হয়তো 1300 টাকা মতো হবে। দুদিন খাটনির পর গতকাল সকাল 6টা থেকে, মানে সকাল 9টা থেকে আর এই আজকে বেলা 1টা পর্যন্ত টোটাল খাটনির পর আমি পেলাম 1250 টাকা মতো। সব মাল যা আছে 50 টাকার, তা মিলিয়ে 1300 টাকার মতো। এই হচ্ছে আজকের ইনকাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।